আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আমরা যারা আলু চাষ করছি, আমরা প্রায় সকল কৃষক ভাই মনে করি যে বাজারে কোনো একটি ওষুধ আমরা যদি স্প্রে করি আমাদের আলুর জমিতে, তাহলে আমরা খুব দ্রুততার সাথে আমরা আলুর ফলনকে বাড়াতে পারবো, আলুর সাইজকে বাড়াতে পারবো। ওষুধটি যেন একদম ম্যাজিকের মতো কাজ করে আমাদের আলুর ফসলে। তো প্রিয় কৃষক ভাই, আলুর সাইজকে বাড়াতে হলে আপনাদের যেটি স্প্রে করতে হবে সেটি হলো PGR, এবং সকল প্রকার PGR স্প্রে করলে আমাদের আলুর ফলনকে আমরা বাড়াতে পারবো না। আলুর ফলন বাড়ানোর জন্য সবথেকে ভালো PGR যেটি বাজারে আছে সেই রকমই তিনটি magic PGR নিয়ে আপনাদের সাথে কথা বলবো এই ভিডিওতে। এবং এখনও পর্যন্ত আলুর ফলন বাড়ানোর জন্য সবথেকে উপযোগী এই তিনটি PGR। তো এই তিনটি PGR কিভাবে আপনার আলুর ফসলে আপনি স্প্রে করবেন, কখন স্প্রে করবেন, এই সকল বিষয় নিয়ে আমি কথা বলবো এবং কিভাবে আপনার আলুর ফলনকে বাড়াবে তা নিয়েও কথা বলবো। তার সাথে প্রিয় কৃষক ভাইরা, আমাদের এই PGR স্প্রে করার ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকা উচিত, কারণ এই PGR আপনার আলুর ফলনকে যেভাবে বাড়াতে পারে ঠিক সেরকমভাবে আপনার আলুর জমির কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিও করতে পারে। তো আমাদের এই ম্যাজিক তিনটে PGR নিয়ে যখন কথা বলবো তখন আমরা এর সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। তাই এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, প্রথমে আসি আমরা আমাদের আলুর জমিতে এই যে আলুর ফলনকে বাড়ানোর জন্য, আলুর যে সাইজকে বাড়ানোর জন্য কোন পিজিআরকে স্প্রে করলে সবথেকে ভালো রেজাল্ট পাবো এবং কোন PGR স্প্রে করলে খুব দ্রুত আমরা আমাদের আলুর ফলনকে, আমাদের আলুর সাইজকে আমরা বাড়াতে পারবো। তো সবার প্রথমে যে পিজিআরটি নিয়ে কথা বলবো সেটি হলো BSF কোম্পানির Lihocin। এটি আলুর ক্ষেত্রে কিন্তু একটি অসাধারণ PGR। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হলো ক্লোরোমেকোয়াইট ক্লোরাইড 50% SL। এই লিহোসিনকে যদি আপনারা আপনাদের আলুর ফসলে স্প্রে করেন তাহলে আলুর সাইজ খুব দ্রুত হারে বাড়িয়ে দেয় এবং আলুর সংখ্যা যে কোয়ান্টিটি এটাকেও খুব ভালোভাবে বাড়ায়। অর্থাৎ অ্যাটলিস্ট আমরা শেষে গিয়ে দেখব আলুর আমরা ফলনকে বাড়াতে পারবো। এই লিহোসিনকে আমরা কতটা পরিমাণে ব্যবহার করব?
এই লিহোসিনকে আমরা ব্যবহার করব প্রতি 15 লিটার জলে 2 থেকে 2.5 ml। এরপরে 2 নম্বরে যে PGRটি নিয়ে কথা বলবো সেটি হলো সেনজেন্টা কোম্পানির কাল্টার। এই সেনজেন্টা কোম্পানির কাল্টার যে PGR, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হলো পেকোলোবুটারাজোল 23% SC, অর্থাৎ এটি SC ফর্মে আছে। এটিকে যদি আমরা প্রতি 15 লিটারে 3 থেকে 4 ml করে স্প্রে করি আমাদের ফসলে, তাহলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো। এবং 3 নম্বরে যে PGRটি রাখা হয়েছে magic pgr, সেটি হলো ঘারদা কোম্পানির চমৎকার। এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই? এর মধ্যে আছে ম্যাপিকোয়াইট ক্লোরাইড 5% AS। এই ম্যাপিকোয়াইট ক্লোরাইড আপনারা যদি আপনার প্রতি লিটার জলে 2 ml করে স্প্রে করেন আপনার ফসলে, অর্থাৎ আলুর জমিতে, তাহলে আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবার যেটি আমাদের জানতে হবে, এই যে তিনটে PGR, এই PGR তিনটেকে আমরা কখন স্প্রে করব? এই তিনটে PGRকে আমরা স্প্রে করব আমাদের আলু গাছের বয়স যখন 50 দিন পার হবে, সর্বনিম্ন 50 দিন পার হবে, তারপরেই কিন্তু আমরা এই তিনটে PGRকে স্প্রে করতে পারবো। এই তিনটে PGR আপনারা সবথেকে ভালো হয় যদি 60 দিন স্প্রে করেন। আলুর গাছের বয়স যখন 60 দিন হবে তখন যদি স্প্রে করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এটি কিভাবে কাজ করে? এই যে PGR, এটি আপনার গাছের গ্রোথকে স্টপ করে দেয়, বন্ধ করে দেয়। গ্রোথকে বন্ধ করে দিয়ে গাছের মধ্যে ফুল এবং ফলের সংখ্যাকে বাড়াতে ভীষণভাবে কাজ করে। তাই কখনোই এই PGR যে তিনটি বললাম, এই তিনটে PGRকে আপনারা গাছের গ্রোথ স্টেজে কখনোই ব্যবহার করবেন না। বিশেষ করে 50 দিনের নিচে তো কখনোই ব্যবহার করা উচিতই নয়। আরেকটা কথা মনে রাখতে হবে, এই তিনটে PGRকে আপনারা আপনাদের আলুর জমিতে মাত্র একবারই স্প্রে করবেন। তবে যদি আপনাদের মনে হয় যে PGR ব্যবহারের আর প্রয়োজন আছে, তাহলে এই PGRকে আপনারা গাছের বয়স যখন 80 থেকে 85 দিন হবে তখন আপনারা একবার স্প্রে করতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে এই তিনটে PGR আপনার আলুর ফলনকে যেভাবে ম্যাজিকের মতো বাড়াতে পারে, আমরা এর কিছু সাইড এফেক্ট অর্থাৎ প্রতিক্রিয়াও দেখতে পাই। সেক্ষেত্রে এই PGRকে আমাদের ব্যবহার করতে হলে আমাদের কিছু সতর্কতা অবশ্যই রাখতে হবে। তো এখন আমরা কি কি সতর্কতা রাখবো আমাদের ফসলে বা আমাদের আলুর জমিতে আপনার এই তিনটে PGR স্প্রে করার ক্ষেত্রে, সেটা একবার দেখে নিই। প্রথমত, এই তিনটে PGRকে কখনোই ওভারডোজ ব্যবহার করা উচিত নয়। যদি আপনারা আপনাদের ফসলে ওভারডোজ ব্যবহার করেন বা অতিরিক্ত মাত্রায় এই PGRকে ব্যবহার করেন, স্প্রে করেন, তাহলে আপনার ফসলে কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতি হবে। এবং তার সাথে সাথে এই যে তিনটে PGR, এই তিনটে PGRকে কখনোই আপনারা গাছের গ্রোথ স্টেজে ব্যবহার করবেন না, তাহলে গাছের গ্রোথকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কথা সেটি হলো, আপনারা যদি আলুর বীজের জন্য চাষ করে থাকেন তাহলে এই PGRকে ব্যবহার করবেন না। কেননা আপনার আলুর জমিতে যখন আপনি স্প্রে করবেন এই PGRকে, এই PGR কি করে, গাছের মধ্যে যে জিব্রালিক অ্যাসিড তৈরি হয় সেই জিব্রালিক অ্যাসিডকে তৈরি হওয়াকে বন্ধ করে দেয়, যার কারণে গাছের গ্রোথ থেমে যায় এবং গাছে ফলের সাইজ বাড়ে বা বৃদ্ধি হয়। এক্ষেত্রে পরবর্তীতে দেখা যায় যখন আপনি এই ফলটাকে হারভেস্ট করছেন, এই আলুটাকে হারভেস্ট করছেন, পরবর্তীতে যখন আপনি একে স্টোরেজ করবেন তখন এই আলুটি পচে যাওয়ার খুব ভীষণভাবে সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় হলো, এই আলুকে কখনোই আপনারা স্প্রে করার পরে মিনিমাম 1 মাসের মধ্যে খাবার হিসাবে গ্রহণ করবেন না, কারণ এই PGR আপনি যখন স্প্রে করবেন গাছে, আপনার গাছে এর যে কেমিক্যাল এটি মোটামুটি 1 মাস পর্যন্ত স্থায়ী থাকে, যেটি আমাদের শরীরের পক্ষে ভীষণ পরিমাণে ক্ষতিকর। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।